বিলিভ মি, দায়িত্ব নিয়ে বলছি, আমি সার্টিফিকেট দিতে পারি, রাজনীতিতে যারা নেতারা আছেন তাদের চেয়ে বড় অভিনেতা আমরা বাচ্চা। ভালো মানুষ থাকলে, সৎভাবে কাজ করলে কোনো সমস্যা নেই। ধান্দাবাজে যদি থাকো, কে মানুষ এটা চিনতে পারে, বুঝতে পারে, সেইটা ধরা পড়লে সমস্যা। আমি দেখো, আমি না নিজের ঢাক পেটাতে পছন্দ করি না, কারণ আমার ঢাক পেটানোর জন্য জায়গা আছে, সিনেমা করি, সেখানে এমনি চুটিয়ে প্রমোশন করি আমরা, সেখানে মানুষ আমাকে সত্যি ভালোবাসে। রাজনীতির মধ্যেও আমার মনে হয় এটা সেবার একটা জায়গা, সেবার মাধ্যম, এবং মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি। এমন কোনো মন্তব্য রাখিনি কি দুটো কর্মীর মধ্যে, দুটো দলের কর্মীর মধ্যে ঝামেলা হোক, বা ওনাদের কোনো নেতা, ওনাদের তো শীতল বাবু আছেন এখানকার, ওনাকে কোনোদিন উচ্চবাচ্য আমরা কোনোদিন বলিনি। আমার এখনও মনে আছে যখন ঘাটালে বন্যা হয়েছিল, ওনার বাড়িতেও জল ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, আমরা পাম্প পাঠিয়ে তার বাড়িতে জল। আমরা কোনোদিনও ভাবিনি কি উনি বিরোধী দলের একজন এমএলএ বা একজন, না না, আমরা ঘাটালের প্রত্যেকটা মানুষ, যে আমার দলে হোক বা অন্য দলে হোক, সে কিন্তু আমার আমার লোক। তো আমার মনে হয় কি রাজনীতি এমনই হওয়া উচিত, একটা সুস্থ পরিবেশ হওয়া উচিত, এবং হিরণকে স্বাগত। আমরা বাচ্চা যারা রাজনীতি করে তাদের অভিনয় দেখলে আপনার পাগলা হয়ে যাবেন। বিলিভ মি, দায়িত্ব নিয়ে বলছি, আমি সার্টিফিকেট দিতে পারি, রাজনীতিতে যারা নেতারা আছেন তাদের চেয়ে বড় অভিনেতা আমরা বাচ্চা।